raozan nouapara মিয়া মার্কেটতুন শেখপাড়া স্কুল অব্দি সড়কর খাম সম্পন্ন হই এলাকাবাসী ও পথচারী করলাই ইবজ্ঞ সুসংবাদ। দীর্ঘদিন যাবৎ ধরে এই সড়ক সঠিকভাবে সংস্কার নকরিবার কারণে এলাকাবাসীর লাই দুর্ভোগ হইতে এলো। তইলে চলন এবার অনরারে জানাই কিভাবে সড়কের হামগান সম্পন্ন হই। চট্টগ্রাম raozan nouapara উগ্র মহৎ ব্যক্তির উদ্যোগ 30 কোটি টাকা ব্যয় দীর্ঘ 3 কিলোমিটার আলহাজ জসিমউদ্দিন সড়ক 4 RCC পাথর ঢালাইয়ের খাম উদ্বোধন করা হয়। শুক্রবার সকালে নিরামিষ ফারা জামে মসজিদ এলাকাতুন দোয়া ও মুনাজাতের মাধ্যমে কাজের উদ্বোধন গজ্জি সমাজ ও জনকল্যাণমূলক স্বেচ্ছাসেবী সংস্থা আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশনের নেতৃবৃন্দ অকল। এই সড়ক উন্নয়নত সম্পূর্ণ খরচ অর্থায়ন গজ্জি বাংলাদেশ ব্যাংকতুন 6 বার সেরা রেমিটেন্স প্রেরণকারী পুরস্কার পাওয়া সংযুক্ত আরব আমিরাতর প্রবাসী ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন। চট্টগ্রাম কাপ্তাই সড়ক সংলগ্ন nouapara পথের হাট বাজারের মিয়া মার্কেটতুন শেখপাড়া স্কুল পর্যন্ত সড়ক গানের ঢালাই খাম শুরু হয়ে দীর্ঘ 20 বছর ধরিয়ে ক্ষতবিক্ষত অবস্থায় ও যানবাহন চলাচলের অনুপযোগী ছিল এই সড়ক গান। সড়ক গান কিছুদিন পরের মধ্যে সর্বসাধারণ চলাচল করিবার লাই উন্মুক্ত করা হইব। শুক্রবার সকালে ঢালাইয়ের খাম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করছি সড়ক পূরণের নির্মাতা উদ্যোক্তা আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিনের বড় ভাই ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ রফিক। এই উদ্বোধনকালীন উপস্থিত ছিল যে আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশনের পরিচালক ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ মুক্তার আহমেদ, আলহাজ মোহাম্মদ আবু তাহের, nouapara উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টার, সমাজসেবক আহমদুল্লাহ হক, আলহাজ মোহাম্মদ ইয়াসিন, ফারুক আজম, ব্যবসায়ী সরওয়ার হোসেন, আলহাজ মোহাম্মদ মাসুম, প্রকৌশলী নূর আম্বিয়া, ব্যবসায়ী আলহাজ আবু বক্কর সদাগর, সাংবাদিক ইউসুফ উদ্দিন এবং ইউপি সদস্য মাসুদ পারভেজ, ব্যবসায়ী বশির উদ্দিন, দিদারুল আলম ও MFS। দোয়া ও মোনাজাত গজ্জিদে তাহেরিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা হাফেজ আজিজউদ্দিন। আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন ফাউন্ডেশনের সূত্র জানা গিয়ে সড়ক গান 14 তুন 16 ফুট পর্যন্ত ফরত্ব করা হয়। সড়ক নির্মাণ উন্নত বেশিরভাগ সামগ্রী ব্যবহার করা হয় দুবাই তুন আমদানি করিয়ে এনে ফাতর আনা হয়, সিলেটত তুন বালু আনি এনে এই সড়কের খাম চলমান রাখি। আগামী 15 দিনের মধ্যে সড়ক গানের নির্মাণের খাম খুব দ্রুত সম্পন্ন হইব। স্থানীয় বাসিন্দারা জানায় দেখি এই সড়ক যাতায়াত গরিবের লাই হাজার হাজার মানুষ দীর্ঘদিন ভোগান্তি দুর্গরের প্রবাসী ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন। বিগত 2 দশকের বেশি সময় ধরিয়ে সড়ক গান সরকারিভাবে কোনো সংস্কার করা নয়। এই কারণে গ্রামবাসীর আবেদনের প্রেক্ষিতে ওই সড়ক দীর্ঘস্থায়ী ও টেকসই গরিবের লাই উদ্যোগ লয় প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ জসিমউদ্দিন। এছাড়াও প্রবাসী ব্যবসায়ীর শত কোটি টাকা অর্থায়ন আরো আষ্টুও সড়ক পুনর্নির্মাণের কাম চলমান রই। গ্রামবাসীর আবেদন জানাই যে প্রত্যেকটা সড়কত প্রবাসী জসিমউদ্দিনের নামে নামকরণ করা দরকার। বিগত সময়ত রাজনীতিবিদ সকল রাজনীতিতে এত মত্ত ছিল, আসলে যিগিন জনগণের খুব প্রয়োজনীয় এবং ইগিনের অবহেলা ফেলে রেখিল। তারা তো আসলে প্রয়োজন ছিল মানুষের চলাচলের লাই, মানুষের যিগিন প্রয়োজনীয় সংস্কার করে। আর আশা করছুম ভবিষ্যতে যেসব রাজনীতিবিদ সকল দায়িত্বের মধ্যে আইব তারা জনগণের হতা ভাবিয়ে নেয় অসম্পূর্ণ খামে গিন যাতে সম্পন্ন করি এলাকা গিন যাতে সুন্দরভাবে দৃষ্টিনন্দন করে তোলে, মানুষ যাতে সুন্দরভাবে বসবাস করিতে পারে। Iftekharul Hasan, C71 news, Raozan, Chattogram.